গতকালে শিশু মৃত্যুর ঘটনাকে ঘিরে একেবারে রণক্ষেত্রের পরিস্থিতি নিয়েছিল তেহট্ট। এবার সেই শিশু মৃত্যুতে চারজনকে গ্রেফতার করা হলো। শিশু মৃত্যু ঘিরে রণক্ষেত্র নিশ্চিন্তপুর। ছাত্র মৃত্যুর পর জনরোষে মৃত্যু হয় দুজনের। ঘটনায় দুটি অভিযোগ দায়ের হয়, তারপর সাতজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, তেহট্টের ঘটনায় ইতিমধ্যেই চারজনকে গ্রেফতার করা হয়েছে।
দেখো, একদমই সেটা হচ্ছে যে তুমি জানো যে গতকালকে ছাত্রের মৃত্যু ঘিরে রণক্ষেত্র হয়ে ওঠে তেহট্টের নিশ্চিন্তপুর এলাকায় এবং ছাত্র মৃত্যুর পর জনরোষে মৃত্যু হয় আরো দুজনের। এই ঘটনায় মোট দুটি অভিযোগ দায়ের হয়েছে তেহট্ট থানায়। একটি মৃত মৃত ছাত্রের পরিবারের পক্ষ থেকে গণপিটুনিতে মোট সাতজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। সেখানে পুলিশ তদন্ত করে চারজনকে গ্রেপ্তার করে। এদের মধ্যে তাদের নাম হচ্ছে সত্য মণ্ডল, সুপ্রিয়া ভৌমিক, কার্তিক মণ্ডল এবং সুচিত্রা মণ্ডল। এদেরকে আজকে কৃষ্ণনগর আদালতে তোলা হয় এবং সেখানে তাদেরকে চোদ্দ দিনের পুলিশি হেফাজত চেয়ে চাওয়া হবে। তবে যেটা জানা যাচ্ছে যে পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে এই যে জনরোষে যে গণপিটুনির ঘটনায় সেখানেও নিজেদের মতো একটা এফআইআর অর্থাৎ একটা অভিযোগ দায়ের হয়েছে, সেখানে এখনো কেউ ধরা পড়েনি, ইতিমধ্যেই তদন্ত চলছে। তবে এই ছাত্র খুনের কি রহস্য আসল সেটা উঠে আসবে এই যারা গ্রেপ্তার করা হয়েছে তাদের থেকে। আর বাদবাকি জনরোষে পড়ে যাদের মৃত্যু হলো তারা কি আদৌ এই খুনের সঙ্গে যুক্ত ছিল তা এখনো কিন্তু স্পষ্ট নয়।
বেশ
আপাতত পুরো বিষয় বিষয়টি তদন্ত চলছে।
বেশ, ধন্যবাদ সুমন।